বন্দর নারায়ণগঞ্জ আর বন্দর নারায়ণগঞ্জের আমাদের যিনি সম্মানিত ডিলার তিনি হলেন মেসার্স এন্টারপ্রাইজ আসসালামু আলাইকুম আহমতুল্লাহ দেশ ও দেশের বাইরে যে সমস্ত খামারি ভাইরা আপনারা আমাদের এই ভিডিওটা দেখছেন আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রোফিড মিল থেকে অ্যাগ্রো ফিড মিলে এখন চলছে প্যাকেজিংয়ের কাজ আপনারা দেখতে পাচ্ছেন আমি এই যেখানে প্যাকেজিং করা হচ্ছে ঠিক এখানে হাজার হাজার বস্তা আমার পিছনে বা আমার সামনে সব জায়গায় দেখতে পাচ্ছেন এখানে শুধু বস্তা আর বস্তা তো এই বস্তাগুলোতেই প্যাকিং করা হয়ে গেছে এই মৃত্তিকে আগ্রহ ফিরের যে প্রায় ত্রিশ আইটেম সমৃদ্ধ আর ভুসি জাতীয় এই গরুর খাদ্যটা সেটি এখন যাবে বন্দর নারায়ণগঞ্জ আর বন্দর নারায়ণগঞ্জের আমাদের যিনি সম্মানিত ডিলার তিনি হলেন মেসার্স সানি এন্টারপ্রাইজ মেসার্স সানি এন্টারপ্রাইজের আমরা একটু মোবাইল নাম্বারটা বলে দিচ্ছি আপনাদেরকে জিরো ওয়ান থ্রি জিরো সিক্স ডাবল সেভেন ওয়ান সেভেন ডাবল সেভেন এই নাম্বারটা হলো আমাদের মদনগঞ্জ বন্দর নারায়ণগঞ্জের মিস্টার সানি এন্টারপ্রাইজের মোবাইল নাম্বার আপনারা যারা এই মদনগঞ্জ নারায়ণগঞ্জ অঞ্চলের খামারি ভাইরা আছেন আপনারা চাইলে মিথিকা আগ্রোফিডের যে ত্রিশ আইটেম সমৃদ্ধ মিক্সার জাতীয় গরুর খাদ্যটা বিক্রি করছেন এই ভাই আপনারা এখান থেকে খাদ্যটা নিয়ে আপনার পশুগুলোকে খাওয়াতে পারেন তো আমরা এখন একটু মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে খাবারের ত্রিশ আইটেম ব্যবহার করা হয় কোন কোন উপাদান দিয়েই এই খাদ্যটা মূলত তৈরি করা হয় আসুন আমরা একটু শুনবো কাদের কাছ থেকে যেটা দেখুন দেখতে পাচ্ছেন এটা হলো তো ছোলা আমরা এখানে ছোলা ইউজ করে থাকি আপনার ছোলার দামটা তো বর্তমানে একটু আকাশ চুম্বি তো এর মাঝখান থেকে আমাদের ও নিয়ন্ত্রণ করতে হয় আবার অনেকের মধ্যে কনফিউশন আসতে পারে তিরিশ আইটেম দিয়ে এই বাজারে নিয়ন্ত্রণ করা কিভাবে সম্ভব হয় সেটা সম্ভব যদি আপনি পাইকারি যদি মাল আপনি গাড়ি গাড়ি খরিদ করতে পারেন কেজিতে চার পাঁচ টাকা আপনি কমে কিনতে পারবেন সেক্ষেত্রে যদি আপনি কাস্টমারকে বা খামারিদেরকে ভালো কিছু দিতে চান আপনি দিতে পারবেন যাই যাক আমরা যেটা দেখাচ্ছি শুরুতে ছোলা এখানে ছোলা প্রচুর পরিমাণে দেওয়া আছে ছোলাটা আর আপনার এখন যেটা দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বার নাম্বার ওয়ান গেলে এবার দ্বিতীয় দ্বিতীয় দেওয়াতে একদম খেসারি খেসারির যে আস্ত যে ভাঙাগুলো আছে একদম গ্রেড টু যেটা সেটা এখানে আমরা ইউজ করি আচ্ছা আচ্ছা তাহলে আমরা দ্বিতীয় দ্বিতীয় নাম্বার চলে গেল তৃতীয় দেওয়া হচ্ছে বুটের ডাল বুটের ডাল বলতে কি এখানে বিভিন্ন আপনার বিসিক এরিয়া গুলো দেখা যায় বিভিন্ন ডাউলের একটা মিশ্রণ থাকে বিভিন্ন ডাউলের হয়তো ডাস্ট যেটাই বলবো ডাস্ট সেগুলো হয়তো চালনা করার পরে একটা ফ্রেশ একটা জিনিস বেড়ে সেই দেওয়া হচ্ছে আচ্ছা আর চার নম্বরে যেটা আছে এটা আপনার মূলত ভুট্টা ভুটটা এখানে আমাদের প্রচুর পরিমাণে হিউজ ভুটটা দেওয়া হয় টোন টোন ভুটটা কোনো পোকা কাটা বা কোনো দানা কাটা সেটা নাই প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টাটা আমরা কিন্তু এখানে ইউজ করি এবং টোন এক এক চালানে দেখা যায় আমাদের থেকে পনেরো টন আমাদের শুধু ভুটটা এখানে ইউজ করি যার কারণে খাদ্যর গুণগত মানটা এখনো বলবৎ আছে এবং অনেক ভালো আছে জি তো যাক ভুট্টাটা আমরা কন্টিনিউয়াসলি ইউজ করতেছি ভুট্টা এখানে যদি কেউ সিঙ্গেলি ভুটটা নিতে চায় গাড়ি ধরে নিতে পারবে কারণ কারণটা দেওয়া ঝামেলা হয় আমরা তখন মালগুলো কিনি স্কেল করে টন হিসেবে আসে বাইশ টন চব্বিশ টনের গাড়ি আসে আপনি চাইলে আমাদের কাছ থেকে ভোটটাটাও কেউ কালেকশন করতে পারেন জি আর পাঁচ নম্বরে যেটা আছে সেটা হচ্ছে আমরা ডাবলি ডাবলির যে ডাউল আছে এটা কিন্তু গ্রেড ওয়ান দেওয়া সম্ভব না এটা দেখা যাচ্ছে ওখান থেকে কালেকশন করি ডাব্লির ডাউল তারপরে আছে জব জবটাও এখন আকাশ সম্বি এটা আসলে আমরা কোনো চালানে পাচ্ছে দিতে কোন চালানে দিতে পারতেছি না এটা আমদান এটা প্রোডাক্ট অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে না যদি পাইতাম আমরা কিছু হলো এখানে শো করতাম তবু আবার কিছু পাইছি আমরা সেগুলো এখানে ইউজ করছি কিছু কিছু সময়টা নীল হয়ে যায় জবটা জি তো নাম্বার সাথে দিচ্ছে গম গম যেটা আপনার দেখা যাচ্ছে একটা গম একটু লালটি আছে ওই লালটে বলতে কি দেশি গমটা লাল আর এলচি যেটা সেটা একটু ইয়া ওরা দেখা যাচ্ছে বর্ডার থেকে আনলে ওগুলো দেখে কম দামে একটা কিনা যাচ্ছে আচ্ছা আর টি অষ্টম নাম্বারে যেটা আমরা এখন দেখা এটা ধুম সার্ভিস মূলত এইটা সার গরুর জন্য অনেক ভালো এবং অনেক মানসম্মত ধুম সার্ভিসটা এখন আকাশ সম্বি হয়ে গেছে আগে মানুষ খাওয়াত না এখন মানুষ সবাই আমাদের নর্থ কিছু কিছু একদম বর্ডার সীমান্ত লাগায় কিছু চাষ হয় বিলি লাগায় সেখান থেকে বিভিন্ন মিডিয়া মাধ্যমে সংগ্রহ করতে হয় আর আপনার হর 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 হরটা আপনার কি এটা পাখির খাবার এটা তো অনেক এখন আগে তো ওই আগাছা যেটাকে বলে সেই আগাছা এটা মানে এটা আপনার যদি চান বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে গ্রেড ওয়ান টু মিল করে কিনলে যা দুই গাড়ি যদি মাল কিনা যায় অনেক দিন ইউজ করা বেশি ইউজ করা কঠিন হয়ে যায় ব্যান্স ঠিক করা যায় না হটটা আমরা ইউজ করি এখানে প্রচুর পরিমাণে মুগের ডাবল এবার এখন নাম্বার এগারোতে আছে মুগের ডাউল মুগের ডাউলটা এখানে আমরা যথেষ্ট পরিমাণে ইউজ করতে পারি এটা আপনার রিজেকশন কিছু ডাবল পাওয়া যায় সেটা আমরা ইউজ করে থাকি আবার আপনার বিভিন্ন যেমন মুগ মাস কালাই মসুর আদার্স দিয়ে আমরা সমন্বয় সমন্বয় দেখা যাচ্ছে ওই যে চালনা থেকে এগুলো যদি যারা এগুলো সংগ্রহ করে ফরিয়াদার এগুলো সংগ্রহ করতে হয় বেসিক নগরীর থেকে এগুলো মূলত যে এলাকায় ডাউলেন মিল সেখানে সংগ্রহ করা হয় তারপরে নাম্বার তেরোতে আছে আপনার হচ্ছে এটা হচ্ছে নারিকেলের খোল প্যারাসুট নারিকেলের খোল এগুলো আমরা মিল থেকে আপনার ডিও কিনি ডিও থেকেই সে মালগুলো এখানে আসে নারিকেলের খোলটা এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয় এটা দুধের গরুর জন্য অনেক পুষ্টিগত মনসম্মত এবং ফ্যাটানিংয়ের জন্য ভালো বকনা গরুর জন্যও ভালো এগুলো তো আপনার এটা আপনার কিন্তু দুধের গরুতে অনেক ফ্যাট তৈরি হয় এটা যে গরুর দুধগুলো পাতলা এটা কিন্তু ফ্যাটে বৃদ্ধি হয় এটা চাইলে আপনারা খামারে এক্সট্রাভাবে গাড়ি ধরে নিতে পারবেন খুচরা তো এগুলো সমস্যা না খুচরা কুড়িয়ে রে দেওয়া ঝামেলা হয় যে গাড়ি ধরে আপনি নিতে পারবেন আর ডিলার যেহেতু আছে আমাদের বা আপনার আশেপাশে তারা আছে এদের কাছ থেকে আপনারা এগুলো ইউজ করতে পারেন পাবনার আটঘরিয়া টেবুনিয়া তো অঞ্চলে আছে পাবনা আপনার এই সাইডটা দিয়ে সর্দি দিয়ে যারা অনেকেই দু চার বস্তা মাল নিতে চায় ওরা সাইনব্য সাহায্য করলে ওরা ওনা দিয়ে দেবে নারিকেলের খোল দেওয়া আছে নেক্সট দিচ্ছি বাদামের খোলটা বাদামের খোলটা অনেক গুণগত মান অনেক পুষ্টিসম্মত বাদামের খোলটা দেওয়া হচ্ছে মটরের ভুষিটা এলসি এটাও আমরা এখান থেকে আমদানি করছি মটরের ভুসটিটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করি তারপরে গম বুষি গম বুঝি আমাদের এখনও দুই গাড়ি আনলোড হচ্ছে এসিআই মিলের আকিজ মিলের বিভিন্ন ব্র্যান্ডের যে ভুসিগুলো সেগুলো আমরা ইউজ করে থাকি এখানে প্রচুর পরে গম ভুসি দেওয়া হয় এখানে আবার ডালের বেসন এখন ডালের কিছু কিছু বেসন পাওয়া যায় আগে প্রচুর পরিমাণে পাওয়া যেত এখন এই সামনে শীতের সময় আবার স্ট্রিট ফুড বিক্রি হয় বেশি যার কারণে স্ট্রিট ফুডে চলে যায় এটা জি ওই যে বড়টা রাতে তৈরি হয় এখন একটু সংকট হবে সামনে একদিন খুব ভালোভাবে দিতে পারে জানি না কত দিতে পারবে এগুলো আবার এগুলো স্টক করে রাখাও যায় না পোকা হয়ে যায় এগুলো তো আমরা বেসনটাও ইউজ করে থাকি ভুট্টার একটা হাঁস কাছে ভুট্টার ইয়া ওই এটাকে স্যালবো বলে স্যালবোটা যে যে দেখলেন এটা ভুট্টার স্যালবো তারপরে খেসারির ভুষিটা দিচ্ছি এখানে খেসারির ভুষি আর খেসারিটা খেসারি বসে দিচ্ছে এখানে আবার এর পাশাপাশি মসুরি বসি যেটা এখন দেখতে এটা মসুরি বসি মসুরি বসে এখানে প্রচুর পরিমাণে এগুলো সারা বছরই কন্টিনিউয়াসলি পাওয়া যায় কিছু কিছু সময়ে আপনার অন্য অন্য প্রোডাক্ট শর্ট পড়ে যায় ট্যাঙ্কারের এটা আমরা ইন্ডিয়া থেকে আমদানি করছি এলসিটা ট্যাঙ্কারের পুষিটা প্রচুর পরিমাণে আছে এটা আমরা দিতে পারি অলস টাইম মাসকালের কালের দুধের গরুর জন্য বেস্ট মাসকালের কালের এখানে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয় দেখ সার্বিক দিক মিলে ধানের কোড়া কোড়াটা যেটা একদম কোড়ার তো গ্রেট কয়েকটা আছে আমরা সব থেকে যেটা যে কোড়ার যেটা নাম্বার ওয়ান সেটাই আমরা এখানে ইউজ করে থাকি সরিষার খোলটা পরিমাণে কম দেওয়া হয় সরিষার খোলটা বেশি দিলে হয় কি দেখা যাচ্ছে যে আপনার দুধের গরুতে একটু সমস্যা হয় সার গরুর জন্য ভালো দুধের গরুতে একটু দুধ শোকায় যায় যার কারণে আমরা পরিমাণ মতো ইউজ করি আবার এখানে সয়াবিনের ভুষিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করতেছি সয়াবিনের বসে আমরা ডিও বিন সিটি মিল থেকে ফ্রেস মিল থেকে বিভিন্ন মিল থেকে এগুলো কেনা হচ্ছে আবার ধান আস্ত ধানটা আপনার ভাঙায় দেওয়া হচ্ছে এভাবে একের পর এক আরও চার পাঁচটা মাল দেখছি এখানে আমদানি করা নেই মোটামুটি এভাবে গমে ইয়ার ভুষি মসুরির ভুসিটি গ্রেড দুইটা হয় এখন আমাদের তো সমন্বয় করতে হয় মাসকালেরও দুইটা গ্রেড দুইটা হয় এভাবে দিয়ে তিরিশটা আইটেম সমন্বয় করে একটা মিশ্রণ তৈরি করা হয় আমরা এতক্ষণ কাদের ভাইয়ের কাছ থেকে শুনছিলাম যে তিনি আমাদেরকে বললেন মৃত্তিকা আগ্রোফিটের যে প্রায় তিরিশ আইটেম সমৃদ্ধ এই খাবারটা কোন কোন উপকরণ দিয়ে তিনি তৈরি করেছেন আর এখন এই উপকরণ সমূহের যে খাবারটা আপনারা যারা বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে যারা ডিলারশিপ নেবেন সেই ডিলারশিপ নেওয়া ভাইদের উদ্দেশ্যে বলতে চাই আপনারা মিটিকে অ্যাগ্রোফিট কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করেন যোগাযোগ করে তাদের যে অনলাইনে দেওয়া নাম্বারগুলো আছে সেখান থেকে নাম্বারগুলো সংগ্রহ করে নিয়ে আপনারা সরাসরি তাদের সঙ্গে কথা বলে আপনি আপনার প্রয়োজন অনুসারে এই খাদ্যটা নিতে পারবেন তো আর যারা খামারি হিসেবে নেবেন তাদের জন্য রেখে এখানে সুবর্ণ সুযোগ আছে আপনারা বিপুল পরিমাণে গরু লালন পালন করেন এবং আপনাদের প্রচুর খাদ্যেরও প্রয়োজন হয় তো আপনারা চাইলে এখান থেকে একটু সাশ্রয় মূল্যে ভালো মানের এই খাদ্যটা আপনারা সংগ্রহ করে নিয়ে আপনাদের পশুগুলোকে খাওয়াতে পারবেন আবার যারা এখান থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান একশো টাকা আপনাদের জন্য কুরিয়ার চার্জ একশো তেরোশো টাকা হলে এই খাদ্যের মূল্য সব মিলে চোদ্দোশো পঞ্চাশ টাকায় আপনি পাচ্ছেন এই সুন্দর সুষম মিক্সার ভুসি জাতীয় এই গরুর খাদ্যটা তো সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে সারা দেশে পৌঁছে দেওয়া হচ্ছে এই খাদ্যটা আপনারা চাইলে সরাসরি যোগাযোগ করে যে কোনো দিন যে কোনো সময় অর্ডার করতে পারেন তো আমরা আজকের ভিডিওটা এখানে শেষ করব তার আগে মদনগঞ্জ বন্দর নারায়ণগঞ্জের আমাদের যিনি সানি এন্টারপ্রাইজের ভাই এই মোবাইল নাম্বারটা আপনাদেরকে একটু বলে দিচ্ছে জিরো ওয়ান থ্রি জিরো সিক্স ডাবল সেভেন ওয়ান সেভেন ডাবল সেভেন এই নাম্বারটাতে আপনারা যোগাযোগ করে মদনগঞ্জ নারায়ণগঞ্জ অঞ্চলের খামারি ভাইরা এই খাদ্যটা আপনাদের পশুগুলোকে খাওয়াবেন ভালো থাকেন সবাই নিরাপদে থাকেন আল্লাহ হাফেজ